আসসালামু আলাইকুম আমি মূলত কোনো ইমারজেন্সি কোনো সিচুয়েশন না হলে লাইভে আসি না যদি মনে করি আমার কিছু ইনপুট দেওয়ার আছে তবে আসি তবে আমি আজকে আসার মূল কারণ হচ্ছে সবাই আমাকে ইনবক্সে এবং বিভিন্নভাবে জিজ্ঞেস করতেছে যে ভারতীয় মিডিয়াতে এসছে যে সেনাবাহিনীতে একটা কু হয়ে গেছে ভেরি ফানি সেনাবাহিনীতে কোনো কু হয়নি সেনাবাহিনীতে কু হয়নি এবং এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনাও নেই এটা ভারতীয় মিডিয়া কেন প্রচার করছে আমার কাছে যেটা মনে হয় যে এখানে তো একটা কুয়ার মাধ্যমে দেখানো হচ্ছে হচ্ছে যে যে ওয়াকার কন্ট্রোল এগেইন এর মানেটা আপনার যদি মনে থাকে যে কিছুদিন আগে যখন রাওয়া ক্লাবে উনি একটা আউট একটা স্টেটমেন্ট দিয়েছিলেন তখন কিন্তু আমি এটা নিয়ে বিস্তারিত আগে বলেছিলাম যে হি ওয়াজ রেস্টলেস ছিল কেউ তাকে দিয়ে এটা জোর করে করা এবং এটার পরে অ্যাকচুয়ালি উনি এই প্রফেসার ইউনুস এবং অন্যান্য সরকারি সংস্থা প্লাস হচ্ছে আর্মি কে উনি একটু একটা অকওয়ার্ড পজিশনে ফেলে দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি উনি আমি যেটা শুনেছি প্রফেসর ইউনুস তাকে সামন করেছিলেন তার সাথে কথা বলেছেন ওই যে এখন প্রফেসর সরি জেনারেল ওয়াকার একটু ব্যাক ফুটিং আছে এটাকে ফ্রন্ট ফুটে নিয়ে আসার জন্য একটা বুঝাচ্ছি এরকম একটা কু হয়েছে কন্ট্রোল অ্যাকচুয়ালি এই ধরনের কোনো কিছু হয়নি আর যাকে নিয়ে হচ্ছে উনি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ ইজ এ প্রফেশনাল অফিসার বা ওনার এরকম কিছু করার কথা না ওনাকে আমি যদি জানি ইজ এ লয়াল টু জেনারেল ওয়াকার এটা আমি আগেও বলেছি যে উনি যখন জেনারেল হামিদের পরে যখন ডিজি ডিজিএফআই হন উনি কিন্তু তখন এই আয়নাঘর যে আপনারা দেখতেছেন আলামত ধ্বংস উনি কিন্তু আলামত ধ্বংস করেছেন এবং উনার লজিক ছিল হচ্ছে

এবং যেটা প্রমাণ করতে করতেছিল চেষ্টা করেছিল রাওয়ারিয়াতে যে হি ইজ এ স্টেক হোল্ডার অফ বাংলাদেশ বাট গুড নিউজ ইজ ধীরে ধীরে জেনারেল ওয়াকার ইজ লুজিং হিজ পাওয়ার এবং সরকার একওয়ার করতেছে ধীরে স্থির হলেও আমি যেটা মনে করি আপনারা এই যে এত আসফলন দেখতেছেন ভারতের এর কারণ একটাই কারণ তারা তারা আপনি এই দুদিন আগে দেখেছেন যে ইন্ডিয়ান প্রধান তাদের এনুয়াল প্রেস কনফারেন্সে আউট ভাবে বাংলাদেশি প্রসঙ্গ নিয়ে আসছে উনি উনি স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে পারেন ফিউচার নিয়ে কথা বলতে পারেন বাট উনি যেটা পারেন নাই এই যে উনি ডিসকাস করেছেন যে ভারতের সাথে সরি চায়নার সাথে পাকিস্তানের স্ট্র্যাটেজিক রিলেশনটা স্ট্রং আসে হি উইল ডিল উইথ এবং এর সাথে যদি বাংলাদেশের সাথে যদি পাকিস্তানের যদি ভালো সম্পর্ক হয় যেহেতু পাকিস্তান একটা টেররিস্ট স্পন্সর করে আমাদের সাথে যদি সম্পর্ক হয় তাহলে একটা সম্ভাবনা থেকে যায় এই যে কথাগুলো উনি বলতে পারেন এ সেনাবাহিনী কিন্তু উনি বলতে পারেন না যে সামনে যদি নির্বাচন হওয়ার পর সরকার যখন চেঞ্জ হবে তখন ভালো ইলেকশন হবে এটা পারে না এটার জন্য কিন্তু ভারত সরকারই তাদের তাকে তার কাছ থেকে জল দিতে চাওয়া উচিত এবং সেম আমরা সবাই জানি যে পাঁচ তারিখে এই জেনারেল ত্রিবেদী তো ওনার নাম বোধ হয় ভারতীয় জয়সেনা প্রধান যে আছে উনি কথা বলেছেন আমাদের জেনারেল ওয়াকারের সাথে যেটা জল দিতে হয় আমি জানি না কেউ চেয়েছে কিনা বাট এইগুলা ওনাদের চুরি শিক্ষণের ভিতরে না সো উনি যে কথাটা বলেছে যে নেক্সট ইয়াটা আসলে সেরা বাহিনীর সাথে ভালো সম্পর্ক আছে কিন্তু যদি নেক্সট নির্বাচিত সরকার আসে এবং একই ভাষায় আমরা দেখতেছি বাকি যে দলগুলা যাদের আমরা মনে করতেছি ভারতের একটা কন্ট্রোল আছে এবং তারা বুঝে ফেলেছে যে ইন্ডিয়া কি বলে ভারত আওয়ামী লীগ দিয়ে তাদের কোনো কিছু হয় না সো দে আর সার্চিং ফর অল্টারনেটিভ যাক এটা নিয়ে আমরা রিসার্চ করুন আরেকটা জিনিস নিয়ে আলাপ করি যে সমস্ত কি নাম নামটা গৌতম লাহুল ভারতের এক সাংবাদিক যে কয়েকদিন আগে একটা প্রেস ক্লাবে একটা বিদেশি সংবাদের সংবাদের ইয়াতে একটা স্টেটমেন্টে বলেছে যে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার আওয়ামী আছে হচ্ছে কলকাতাতে এটার কিন্তু একটা পলিটিক্যাল সিগনিফিকেন্ট বহন করে আমি যেটা জানি এর আগে যেটা হয়েছে যে আমরা মানে এটা ডিজিএফ একটা রিপোর্টে যে বাংলাদেশে যে সমস্ত কোশ্চেন আমি পরে দেখবো বাংলাদেশে যে সমস্ত অবৈধ অস্ত্র ব্যবহার হয় এগুলা কিন্তু পশ্চিমবঙ্গে ব্যবহার হয় আবার আমাদের শুধু স্থান চেঞ্জ করে এবং এর মধ্যে কিছু মাদ্রাসা পড়ুয়া আমি এদেরকে বলবো না ডিমোটিভেটেড ডিমোটিভেটেডেড মানে হচ্ছে এরা র এবং ডিজিএফ এদের দুই পার্টি এদেরকে ব্যবহার করে একবার তারা যখন দেখা যায় যে আমরা সবাই জানি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ঝগড়া আছে এবং এটা যখন বেশ হাই ইয়াতে চলে যায় তখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই যে আমাদের যারা ইসলামিস্ট ডিমোটিভেটেড যারা আছে তাদেরকে বিজেপি কে বিজেপি কে ফেস করায় এবং তারা একটা মানে স্ট্যাটাস নিয়ে আসে এবং সেম ওয়েতে তারা আবার বাংলাদেশে র যখন এখানে বাংলাদেশে কন্ট্রোল করে তখন সেই অস্ত্রগুলোতে এখানে ইয়া করার চেষ্টা করে সো এই মুহূর্তে আমাদের পঁয়তাল্লিশ হাজার আওয়ামী যদি ওখানে থাকে এটা কিন্তু কনসার্ন যেরকম ভারতীয় এবং আমরা সবাই জানি আওয়ামী লীগের এই পার্টিটা হচ্ছে বিজেপির সাথে তাদের খাতে তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু না আমি যেটা অ্যাজিউম করি আবার একটা আমি দুই দিন আগের একটা ডেন মার্চের একটা নিউজ দেখলাম যে একটা ভারতীয় ফ্লাইট তিনশো জন যাত্রী নিয়ে উনিশ জন ক্রু নিয়ে প্রথমে তারা আজার বাইজান যাচ্ছিল ওখান থেকে নিউ ইয়র্কে যাওয়ার কথা এবং এটার মধ্যে হঠাৎ করে আজারবাইজ যাওয়ার পরে ইয়া হলো যে এটার মধ্যে বম থ্রেট একজন ক্রুর কাছে বম থ্রেট আসলো বম থ্রেট আসার সাথে সাথেই নিউ ইয়র্ক তাদেরকে অ্যালাউ করেনি সো তারা আসছে সো আমি যেটা মনে করি এটা একটা ফেক হুমকি ছিল আমি যেটা মনে করি যে ভারত এখন আমাদের কন্টিনিউয়াস চাচ্ছে আমাদেরকে বিপদে ফেলানোর জন্য এবং আমাদের দেশেরই লোক আওয়ামী লীগেরও আছে এবং ওই যারা ডিমোটিভেটেড আমরা অলরেডি হিজবুত তাহলির ডিমোটিভেটেড পার্টিকে দেখেছি যে তারা ভারত এবং আওয়ামী লীগের উস্কানিতে কিন্তু তারা মাঠে নেমেছিল সো ভারতে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার আসে এবং সাথে ডিমোটিভেটেড যারা যাদের লিস্ট এর কাছে আছে রর কাছে আছে। এদের মাধ্যমে যদি এই মুহূর্তে তারা দিল্লিতে মুম্বাইতে ইম্পর্টেন্ট ইভেন ইন কলকাতা তারা যদি একটা টেরোরিস্ট অ্যাটাক অ্যারেঞ্জ করে এটা করে পরে দেখা যাবে যাকে ধরা হয়েছে বা যে ওখানে মারা গেছে তারা সে হচ্ছে বাংলাদেশের এটা যদি হয় তাহলে করবে তার প্রফেসর হচ্ছে বিরুদ্ধে হল চেষ্টা করবে আমি স্ট্রংলি মনে করি যে আমাদেরকে এ ব্যাপারে অ্যাডভান্স প্রিয়মটিভ অ্যাকশান নিতে হবে আমার ধারণা ভারত এই ধরনের একটা প্ল্যানিং করতে পারে কারণ তাদের স্ট্র্যাটেজিক্যাল ইয়া বলে যে তারা ইভেন নিজের ইয়াতেও অতিথি তারা করেছে নিজের ইয়াতেও একটা টেরিস্ট অর্গানাইজেশন টেরিস্ট ইয়া দেখায় ওটার দায়ভার আমাদেরকে দিবে দিয়ে এটা নিয়ে ইন্টারন্যাশনালি হাউ হাউকা করার চেষ্টা করবে দেখা যাবে সে ছিল ইসলামিস্ট এবং তার দেখা যাবে যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এন্ড হিজ ফ্রম বাংলাদেশ সো ধরে নিবে যে বাংলাদেশ যেহেতু তারা একটা প্রবাচার করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে যারা ইসলামিস্ট এই ইসলামিস্টরাই নেতৃত্বে আছে প্রফেসর ইউনুস এবং ইসলামিস্টদের নেতৃত্বে বাংলাদেশকে দখল করে ফেলেছে এবং ফিউচারে এটার জন্য টেরিজম প্রসার পেতে পারে এবং এটা সাভার হচ্ছে ভারত এই যে গেমটা এটা খেলার একটা সম্ভাবনা আছে আমি অ্যাডভান্স বলে রাখলাম সতর্ক থাকতে হবে এবং আমি বিভিন্ন সোর্স থেকে যেটা জেনেছি এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো স্টিল মানে পার্শিয়ালি এনএসআই প্রফেসর ইউনিভার্সিটির আন্ডারে আছে এবং তাদেরকে বিভিন্ন ডাটা দিয়ে সহযোগিতা করতেছে কিন্তু ডিজিএফআই এখনো কন্ট্রোলের মধ্যে নাই ডিজিএফআই এখনো এখন এর কন্ট্রোলে আমি শেষ পর্যন্ত কি হবে নর্মালি যেটা হয় এই ধরনের ক্রাইসিস গোয়েন্দা সংস্থাগুলো অ্যাডভান্স সাবধান করে এই যে দেখেন যে এটা হিজবুতাহি এরকম করবে এটা আগে থেকে ঘোষণা দিয়ে আসছে ঘোষণা দেওয়ার পরেও তাদেরকে কিন্তু রাস্তায় নামতে দেওয়াটা উচিত হয় নাই এবং একটা সময়ের পরে পুলিশ লাঠিচার্জ এবং শক্তি প্রয়োগ করেছে এটা কিন্তু এবং আমি এখন পর্যন্ত যে সমস্ত প্রমাণ পেয়েছি এটা অরিজিনাল হিজবুৎ তাহারি যারা আছে যারা আমি ওই দিন ওনার সাথে কথা বলছিলাম তারপরে একটা টক শোতে এর আগে কথা যারা নরমালি এই হিজবুত তাহারি করে তারা কিন্তু খুব আধুনিক মানসিকতার এবং আমরা কিন্তু গ্রাউন্ডে দেখেছি আওয়ামী লীগের লোকজনকে দেখেছি হিজবুত তাহারির ব্যানারে যেহেতু হিজবুত তাহারি একটা আহ অবৈধ সংগঠন এবং তাদেরকে আওয়ামী লীগে ইয়া করেছিল এটার জন্য কিন্তু তাদের একটা সুবিধা হচ্ছে যে হিজবুত তাহারি দাবি করে আসে আগে থেকে ঘটনা এরকম একটা ইয়াদিয়া দিতে পারবে যেহেতু একটা নিষিদ্ধ করে সংগঠন কেউ দাবি করবে না যে আমি এই হিজবুত তাহরির প্রধান বা তাদের যে সমস্ত ইয়ে আছে বাট আমি হিজবুত তাহরির সম্বন্ধে যেটা জানি সেটা হচ্ছে তারা কোনো অ্যাগ্রেসিভ বা তারা কোনো হোস্টাইল পার্টি না যেটাকে নিষিদ্ধ করতে হবে যেখানে তাদের উৎপত্তি আমি অ্যাকচুয়ালি দু এগারো সালে বিজিএফআই একটা এমআই সিক্স এর একটা গ্রুপ এসেছিল এসে আমাদেরকে হিজবুত তাহরি সম্বন্ধে ব্রিফ দিয়েছিল ব্রিফের একটাই ছিল সেটা হচ্ছে তারা এটা সম্ভবত একজন ইজিপ্টে এটা উৎপত্তি হয়েছিল একজন জেলে ছিল ধর্মীয় নেতা তার মাধ্যমে তারপর এখান থেকে লেবাননে শিফট হয়েছে তারপর ইংল্যান্ডে ইউকে তে হয়েছে এখন হিজবুত তাহারি কিন্তু ইংল্যান্ডে কিন্তু অবৈধ না কারণটা কি ওদের ইয়ার মধ্যে এজেন্টের মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড নাই তাই আমি হচ্ছে তারা যারা হিজবুত করে তারা তাদের ইনকামের টেন পার্সেন্ট তারা দেয় এবং তারা চায়

সো এতে আমরা ক্লিয়ার যে তারা তখন আমাদেরকে একটা জিনিস বলছিল যে সব জায়গায় হচ্ছে হিজবুৎ তাহারি আর হিজবুত তাহারি এখানে হচ্ছে হিজবুত তাহারি উলায়া বাংলাদেশ ওর সামথিং উলায়া বাংলাদেশ ওর সামথিং যে তারা কি যে তারা এমবিসে বাংলাদেশ আহ সব বাংলাদেশ দেন সম্ভবত ইন্দোনেশিয়া বা এই সমস্ত জায়গায় তারা প্রথমে খেলাফুজ শুরু করবে এই সমস্ত জায়গায় হোস্টাইল অ্যাটিচিউড দিয়ে বাট এখন পর্যন্ত কিন্তু হোস্টাইল কোনো অ্যাটিচিউড আমি মনে করি যে এই যে এটাকে নিষিদ্ধ ঘোষণা ঘোষণা করার কোনো কিছু নাই এরা এখন পর্যন্ত কোনো টেরিস্ট অ্যাক্টিভিটির সাথে কখনোই জড়িত ছিল না এবং এটা যেহেতু নিষিদ্ধ ঘোষণা ঘোষিত এই কারণেই কিন্তু এটা নাম ভাঙায় কিন্তু আওয়ামী লীগরা মাঠে নামা হয়েছে পাবলিকরা মাঠে নামা হয়েছে সো এটা আমি মনে করি যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা এটা বাতিল করে দেওয়া উচিত আচ্ছা নেক্সট আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদেরকে আমরা জানি এখন থেকে হোক এক বছর পরে হোক এই ডিসেম্বরে হোক বা আগামী জুনে হোক বা আগামী ডিসেম্বরে যখনই হোক একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে হইতে হবে যেটা আমরা গত ষোলো বছরে সতেরো বছরে আমরা কোনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেখিনি সো এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা ভন্ডুল করার জন্য ভারত এবং আওয়ামী লীগ তারা কেন করবে আওয়ামী লীগ বলবে যে যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার করতে পারিনি তোমরাও তখন পারল না দিস ইজ এ গ্রেট চ্যালেঞ্জ বাংলাদেশের ফিউচারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সামনের নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার করা এবং এই ফ্রি অ্যান্ড ফেয়ার করার মধ্যে আমরা কিন্তু যখন এই পর্যন্ত যত জায়গায় যত জায়গায় ইলেকশন ডিউটি করেছি আমার চাকরির লাইফে কখনো কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেশি পাওয়ার ছিল না ম্যাজিস্ট্রেশি আমরা যখনই অ্যাকশন করতাম একটা ম্যাজিস্ট্রেশন আন্ডারে করতাম এবং এখন কিন্তু সরকার যে আর্মি গ্রাউন্ডে আছে এবং ম্যাজিস্ট্রেশির পাওয়ার আছে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ম্যাজিস্ট্রেশির পাওয়ার আছে কিন্তু এদের হাত বেঁধে রেখেছে জেনারেল ওয়াকার অ্যান্ড যারা গুম সাথে জড়িত তাদের যে মেইন ওয়ার গ্রুপ আমরা বলি আর কি যারা মেইন যারা তারা গ্রাউন্ডে কিন্তু অফিসারদেরকে ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে কাজ করতে দিচ্ছে না ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে করতে দিচ্ছে না আমার গ্রাউন্ডের সাথে কথাবার্তা আছে সো এই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে সেম কি বলে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে থাকতে হবে সেনাবাহিনীকে নিয়ে আমরা জেনারেল আজিজের আমলে রেখেছি একটা পিক আপ যাচ্ছে পাবলিক সাহায্যে পিক পিকআপ চলে গেছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে সেনাবাহিনীর একটা মানে মানে দুর্নাম শুরু হয়েছিল ওইটার পর থেকেই মেইনলি যে সেনাবাহিনী সেনাবাহিনী পাশে দাঁড়ায় এবং মেইন সবসময় পাবলিকের সাথে ছিল শুধু জেনারেল ওয়াকার অ্যান্ড তার ডেপুটি যারা আছে তারা ছিল না তারা ছিল না এখন ও আচ্ছা মাঝখানে আরেকটা কথা বলি সেটা হচ্ছে সেনাবাহিনীতে একটা রিজয়েন্ডার দিয়েছে যে ভালকার তুর যে কথাটা বলেছে যে সেনাবাহিনীকে যে ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে তারা যদি এই ধরনের সরকারকে সহযোগিতা করে গণহত্যা চালায় তাহলে তারা ফিউচারে ফিউচারে আচ্ছা এটা সেনাবাহিনী কি বলেছে যে তারা এই ধরনের কোনো ওয়ার্নিং পায় নাই এবং যদি করেও থাকে তাহলে সেই ফেসিস সরকার আওয়ামী লীগ তৎকালীন সরকার এটা পেয়ে থাকতে পারে আপনার কি মনে হয় যে শেখ হাসিনা আর্মি রিলেটেড একটা এই ধরনের একটা পেয়েছে এটা জেনারেল ওয়াকারের সাথে শেয়ার করেনি দিস ইস অ্যাবসার্ড দিস মানে উনি জাস্ট খালি একটু সেফ সাইডে থাকার চেষ্টা করতেছে আর কি যে আমি জানতাম না আমি জানতাম না বাট আপনি সিম্পলি দেখেন তিন তারিখে যে সেনাবাহিনীর যে দরবারটা নিয়েছিল ওইটার ওটার ডিটেলস আমার আমার ওয়ালেই আছে পিন পোস্ট দেওয়া আছে তখন তাদেরকে বলেছিল সন্ত্রাসী বলেছিল আন্দোলনকারী বলেছিল সন্ত্রাসী বলেছিল

নেক্সট হচ্ছে এখন যেটা বলতেছি সেটা হচ্ছে আগামী নির্বাচন আগামী নির্বাচন যেটা হবে এটাতে আমাদেরকে একদম জীবন দেওয়া হলেও এটাকে ফ্রি এন্ড ফেয়ার করতে হবে এবং এটা আর্মি একমাত্র আর্মি আর্মি ছাড়া কেউ পারবে না আর আর্মি যদি করতে হয় জেনারেল ওয়াকার যদি তখন সেনাপ্রধান থাকে আমি সবিনয়ে নয় সবাইকে অনুরোধ করতেছি যে আগামী নির্বাচনটা যদি জেনারেল ওয়াকারের আন্ডারে হয় ই হবে না এখন বলতে পারেন নেক্সট কে আসবে নেক্সট যেই আসুক যেই আসুক আমি সবসময় এই উদাহরণটা দিই যে আমরা যদি হিরো আলমকে আইনা বসাই দিই সে

মানে এটা হচ্ছে একটা টাগ অফ ওয়ার চলতেছে আর কি বাট কথা হচ্ছে আমি যেটা বলবো যে আগামী নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হইতে হবে আর যদি ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা এটা করতে না পারি আন্তর্জাতিক ভাবে এবং ইন্টারনাল ভাবে আমরা শেষ হয়ে যাব আমরা শেষ হয়ে যাবো সিম্পলি এই যে আমাদের ভিতরে যে এই যে যে বিভক্তিগুলো আছে এই যে আওয়ামী পঁয়তাল্লিশ হাজার লোকজন তারা এখনো বিশ্বাস করে ইউএন রিপোর্ট আসার পরেও তারা মনে করে যে তারা এখন কোথাও তাদের মধ্যে কোনো অ্যাপোলজির কোনো ধারি থাকতেছে না তারা এটা আমাদেরকে মনে রাখতে হবে